নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, শম্পার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে কামারপুকুরের বিখ্যাত সাদা বোঁদের রেসিপি শেয়ার করছি। আপনারা যারা কামারপুকুর এসেছেন তারা নিশ্চয়ই এই সাদা বোঁদে খেয়েছেন।
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি বাড়িতেই কিভাবে কামারপুকুরের মতো সাদা বোঁদে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন।
কামারপুকুরের এই সাদা বোঁদের বিশেষত্ব হলো এই বোঁদেটা রমা কলাইয়ের বেসন দিয়ে তৈরি করা হয়। সব দোকানে যেহেতু রমা কলাইয়ের এই বেসনটা পাওয়া যায় না, তাই আমি আজকে বাড়িতেই রমা কলাই দিয়ে বেসন তৈরি করে আপনাদের সাদা বোঁদেটা তৈরি করে দেখাবো। ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
আমি আড়াইশো গ্রাম রমাকলাই নিয়েছি। রমাকলাইগুলো চার থেকে পাঁচ ঘন্টা রোদে রেখে শুকিয়ে নিয়েছি। গুঁড়ো করার আগে রমাকলাইগুলো রোদে কিছুক্ষণ শুকিয়ে নিলে খুব সহজেই মিক্সির মধ্যে গুঁড়ো হয়ে যায় এবং খুব মিহিভাবে গুঁড়োটা তৈরি হয়। রমাকলাইগুলো গুঁড়ো করার পর যে বেসনটা তৈরি হয়েছে সেটা এবার আমি একটা চালনির সাহায্যে চেলে নিচ্ছি। একবার চালার পর যে মোটা দানাটা রয়ে গেল সেটা আরেকবার মিক্সির মধ্যে দিয়ে গুঁড়ো করে আরেকবার চেলে নিয়েছি। তাহলে এই দোকানের মতো খুব সুন্দর মিহি বেসনটা পেয়ে গেলাম। এবার এই বেসনটা একটা মিক্সিং বোলের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। বোঁদের ব্যাটার খুব একটা ঘন হয় না, একটু পাতলা টাইপের হয়, তাই দুই থেকে তিনবারে জল মিশিয়ে মিশিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। তবে একসাথে অনেক জল মেশাবেন না, নাহলে ব্যাটারটা খুব পাতলা হয়ে যাবে। বোঁদে তৈরি করতে আহামরি বিশেষ কিছু উপকরণ লাগে না, ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে বোঁদে তৈরি করা যায়। ব্যাটারটা একটু ঘন হয়ে গেছিলো, তাই আবার একটু জল মিশিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। এবার অল্প একটুখানি বেকিং সোডা দিচ্ছি, আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। বোঁদে তৈরির জন্য ব্যাটারটা খুব বেশি ঘন হবে না, আবার খুব একটা পাতলাও হবে না। একটি চামচের সাহায্যে এভাবে তুলে দেখে নেবেন, খুব সহজেই ফোঁটা ফোঁটা পড়ে আসবে, তাহলেই বুঝবেন ঘনত্বটা ঠিক আছে। এবারে একটা বাটির মধ্যে অল্প একটু জল নিয়ে এক ফোঁটা ব্যাটারটা ফেলে দিলাম। দেখুন ফোঁটাটি খুব সুন্দর জলের ওপর ভাসছে, তার মানে ব্যাটারটি পারফেক্টলি তৈরি হয়েছে।
চলুন এবার বোঁদেগুলো আগে ভেজে নিই, তারপর চিনির শিরাটি তৈরি করব। কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি, খুব বেশি গরম যেন না হয় সেটা লক্ষ্য রাখবেন। তারপর এরকম একটা ছিদ্রযুক্ত ছান্তার ওপর অল্প অল্প করে ব্যাটারটা দিয়ে বোঁদেগুলো তৈরি করে নেবেন। গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে বোঁদেগুলো দুই থেকে তিন মিনিট করে ভেজে নেবেন, তারপর তুলে নিতে হবে। খুব বেশি লাল লাল করে যেন না হয়, একটু সাদা অবস্থাতেই তুলে নেবেন। বোঁদেগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তেল ঝরিয়ে তুলে রাখছি অন্য একটি পাত্রে। সাথে সাথেই রসে ডোবানো যাবে না, তাহলে বোঁদেগুলো খুব নরম হয়ে যায়। তাই রসটা আগে তৈরি করিনি, রসটা আমি পরে তৈরি করছি। একইভাবে বাকি ব্যাটারটা দিয়েও সমস্ত বোঁদেগুলো আমি তৈরি করে নিয়েছি। প্রত্যেকবারই ব্যাটারটা দেওয়ার সময় এই ছান্তাটা পরিষ্কার করে নেবেন, তাহলে বোঁদের শেপগুলো গোল গোল হয়। একইভাবে আমি পুরো ব্যাটারটা দিয়েই সব বোঁদেগুলো আগে ভেজে নিয়েছি। তারপর আমি চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। চিনির শিরাটি তৈরির জন্য এক কাপ প্রায় দুশো গ্রাম মতো হবে চিনি নিয়েছি আর হাফ কাপ জল নিয়েছি। যে পরিমাণ চিনি নেবেন তার হাফ জল দিতে হবে, তাহলে চিনির শিরাটি পারফেক্টলি তৈরি হবে। দুটো এলাচ দিয়ে দিচ্ছি। এবার চিনিগুলো যতক্ষণ না পর্যন্ত গলে যাচ্ছে ততক্ষণ অবধি চিনির শিরাটি ফুটিয়ে নিন আর কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকুন। যখনই দেখবেন আঠালো একটা ভাব চলে এসেছে তত তখনই নামিয়ে নিতে হবে। চিনির শিরাটি নামানোর সাথে সাথেই ওই গরম অবস্থায় বোঁদেগুলো দেবেন না, হাত ছোঁয়া গরম বা কুসুম গরম অবস্থায় এলে তারপরই কিন্তু বোঁদেগুলো দেবেন। তারপর নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ঢেকে রাখবো মোটামুটি তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য। রসের মধ্যে বোঁদেগুলো দেওয়ার পর তিরিশ থেকে চল্লিশ মিনিট মতো ঢেকে রেখে দিলেই সুন্দরভাবে বোঁদেগুলো রসটা টেনে নেয়। চল্লিশ মিনিট পর দেখুন বোঁদেগুলো একেবারেই পরিবেশনের জন্য তৈরি হয়ে গেছে। এইভাবে আপনারা খুব সহজেই বাড়িতেই বেসন তৈরি করে কামারপুকুরের মতো সাদা বোঁদে তৈরি করে নিতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল।